Hello guys, welcome to my channel ShilpaPabitra. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর এখন দেখো বেলা দশটা বাজে, আর আমি এখন পুঁই শাক কাটতে যাচ্ছি। আর বাইরেটা দেখো প্রচণ্ড রোদ বেরিয়েছে। কদিন বৃষ্টি হওয়ার পর আজকে একদম মানে কি বলবো প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর তাই জন্য দেখো জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। রোদে দেওয়ার পর এখন টিফিন টিফিন করে তারপরে এখন আমি পুঁই শাক কাটতে চলে এসেছি। আর পুঁই শাকগুলো দেখো রাস্তায় হয়েছিল যেটা, সেটাকে পরিষ্কার করে দিলাম আগে। তারপরে এই দিকটাও মানে এখানটাতেও বন হয়ে আছে, তো এইগুলোও পরিষ্কার করে নেবো। একদম পুরো টাটকা দেখো, একদম তাজা। তো এখান থেকে কতগুলো ডগ কেটে নেব, দিয়ে চলে যাব। আর তারপরে দেখো তোমাদের পুঁই শাক খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুঁই শাক আমার তো খুব ভালো লাগে না, মোটামুটি লাগে আর কি। তো আগে তো আমি পুঁই শাক খেতামই না, তো এখানে বিয়ের পরে এখানে এসে একটু আধটু খাই। তো যাই হোক, এখন সবই খেতে হবে। তো দেখো এখন আমার কাটা হয়ে গেছে পুঁই শাকগুলো। আর এখন চলো এগুলোকে নিয়ে আমি চলে যাই। তো ফ্রেন্ড দেখো এখন আমি পুঁই গাছগুলো কেটে নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো এখানে সবজি সবজি সব নিয়ে বসে পড়েছি সবজি কাটতে। সবজিগুলো এখন আমি কেটে নেব। এখানে নিয়েছি পুঁই শাক করার জন্য কুমড়ো, আলু আর আদা নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি সবজিগুলোকে কাটবো। কাটার পর তারপরে ভালো করে ধুয়ে এগুলোকে রান্না করব। তো পুঁই শাক যদি চিংড়ি মাছ থাকে আর ছোলা থাকে তো খুব ভালো লাগে। তো আজকে দেখি বাবা তো বাজারে গেছে, চিংড়ি মাছ নিয়ে আসে নাকি দেখি। তো আনলে তো ভালোই হয়, পুঁই শাকের মধ্যে দিয়ে দিলে বেশ টেস্ট লাগে আর কি। আর না হলে আমি তো একটু আধটুই খাই, যতটুকুই খাই একটু ভালো করে রান্না করলে তবে খেতে ভালো লাগে আর কি। তো আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে কেটে নিয়েছি পুঁই শাকের জন্য দেখো গোল গোল করে আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি। কুমড়োটা একটু বড় সাইজ করেই কেটেছি, কারণ কুমড়ো একটুতে গলে যায়, আলুর থেকে আগে সিদ্ধ হয়ে যায়, তার জন্য গলে যায়। আর এখানে দেখো পুঁই শাক কেটে নিয়েছি। আর এই দিকে আছে মা ডিমের ঝাল হবে, তার জন্য ডিমের কালিয়া হবে, তার জন্য টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা রসুন কেটে নিয়েছি। তো এইগুলোকে পেস্ট করব, তারপরে রান্নাতে বসবো আর কি। তো এই দেখো ডিম। তো চলো এখন রান্না বান্না করব, তারপরে বিকালের দিকে আবার এক জায়গায়।